bangladesh কে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। এটা ছাত্র আন্দোলন নয়।
বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানকে জঙ্গিবাদ, তালেবানের সাথে তুলনা করে মুখে ফেনা তুলছেন পশ্চিমবঙ্গের স্যাটেলাইট চ্যানেল রিপাবলিক বাংলার সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ।
প্রিয় দর্শক, আপনারা এই বক্তব্যটি শুনেছেন। এবার আপনারা চলুন আরেকটি ভিডিও ক্লিপ খুবই মনোযোগ সহকারে শুনুন। বিশেষ করে আমি ভারতীয় পশ্চিমবঙ্গের নাগরিকদেরকে শোনার জন্য এবং দেখার জন্য আহ্বান জানাচ্ছি, খুবই মনোযোগ সহকারে এবার এই ভিডিও ক্লিপটি দেখুন।
আপনার পাশে আছি, আপনাদের স্বাধীন মতো আপনাদের কাজ করবেন, এতে কোনো বাধা থাকবে না।
নাগরিকদের অধিকার না, আমাদের এখানে সত্যি কথা, আমাদের এখানে কোনো ঝামেলাও হয়নি, কোনো কিছু হয়নি।
যার যার ধর্ম সেই সেই করবে।
গলির মধ্যে কেউ আসেনি।
আর আপনারা আছেন তো,
হ্যাঁ,
সুবিধা অসুবিধা আমাদের
আমাদের ইসলামিক শিক্ষা, যার যার ধর্ম সেই সেই করবে, কাউকে বাধা দিতে পারবে না।
ঠিক আছে।
আরে বাইরে এখানে এসে একটা
হুমকি টুমকি দিচ্ছে কিনা?
না না, আমাদের এখানে না না, আমরা হিন্দু মুসলমানদের মধ্যে আছে, আমাদের এখানে কারো
কোনো কাজকর্মে কোনো সমস্যা নাই।
আপনাদের সেই উদযাপনে কারো কারো বাধা বাধা না হয়,
না না না, আমাদের কারো কোনো সব জায়গায় এরা আমার গ্রামের এরা সব জায়গায় সহযোগিতা।
এমনি কোনো চাঁদাবাজি বাজি এরকম কোনো ঝামেলা?
না না না, এরা সহযোগিতা করে আমাদের সহযোগিতা।
আমাদের বলবেন,
কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি।
না, আমাদের গ্রামের লোক ভালো। না না, ঠিক আছে।
বললে ওরা মিলগেট কমই মাদ্রাসা, মিলগেট কমই মাদ্রাসা আছে।
একবার নির্বিঘ্নে কাজ চলবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বাধীনভাবে কাজ চলবে, যার যার ধর্ম সেই সেই পালন করবে।
আমরা হেফাজতের পক্ষ থেকে হেফাজত ইসলাম আছে
না,
আমরা bangladesh কে চাই একেবারে সাম্প্রদায়িক মুক্ত একটা bangladesh, সুন্দর স্বাধীন
না?
না, আমরাও এটাই চাচ্ছি, আমরা এটাই চাচ্ছি,
bangladesh, মুক্ত bangladesh চাচ্ছি।
একেবারে শান্তিতে যেন বসবাস হয়।
মানে এই আমলিগ চলে গেলি মানে।
যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই ও বোন আমার, আপনারা সকলেই এই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখেছেন এবং আমি আশাবাদী রাখছি যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিছু তথাকথিত হলুদ সাংবাদিক আছে যারা বিষয়টাকে কিন্তু অন্যরকমভাবে মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করছে, কিন্তু মোটেও বিষয়টা কিন্তু এই রকম না। হ্যাঁ, bangladesh এ যে আন্দোলন হয়েছে, আন্দোলনকে কেন্দ্র করে কিছু অনৈতিক কাজ কিন্তু হয়েছে, একেবারেই যে কিছু অনৈতিক হয়নি এটাও আবার বলবে যারা, তারাও কিন্তু অন্ধ অনুসরণ করছে। সো কিছু অনৈতিক কাজ অবশ্য হয়েছে, তার মানে এই নয় যে সেটাকে জঙ্গিবাদ বা মৌলবাদী বা নানান ধরনের এইরকম ট্যাগ লাগিয়ে শুধুমাত্র মুসলিমদের দিকে বিষয়টাকে ঠেলে দিবে এবং নানান রকম মানে খারাপভাবে মানুষের কাছে উপস্থাপন করবে, বিষয়টা কিন্তু এমনও নয়। আসলে bangladesh এ যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনকে কেন্দ্র করে অবশ্যই কিছু অনৈতিক কাজ হয়েছে, যেমন বিশেষ করে বলা যেতে পারে যে আন্দোলনের পরে যে লুটপাটগুলো হয়েছে এবং মানুষের দোকানপাট ভাঙচুর করা হয়েছে, এই যে কাজগুলো হয়েছে এগুলো নিঃসন্দেহে নেক্কারজনক এবং একটা খারাপ কাজ। সো এইগুলো অবশ্যই খারাপ হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তিলকে তাল বানানো হবে। তো আমি বলবো আমাদের ভারতবর্ষের কিছু সাংবাদিকদের অবশ্যই চোখে সমস্যা আছে, চোখে সমস্যা না থাকলে কিন্তু তারা এরকম করতো না। তাদের চোখে এবং কানে নিশ্চয়ই সমস্যা আছে। তাই আমি তাদেরকে আহ্বান করব যে আপনারা চোখ এবং কানের ডাক্তার দেখান, কেননা আপনারা না দেখে না শুনে না বুঝেই যা ইচ্ছা তাই প্রচার করার চেষ্টা করছেন, মানুষকে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করছেন। আমরা সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে আমাদেরকে সতর্ক বার্তা জানানো হয়েছে যে শান্তি থাকুন, শান্তি বজায় রাখুন এবং কোনো রকম গুজবে কান দিবেন না। কিছু সাংবাদিকরা গুজব ছড়াচ্ছে, সেগুলোতে কান দিবেন না। এই সতর্ক বার্তা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু দিয়েছে, সেটা আমরা দেখেছি। সো আমাদের ভারতবর্ষে যে সমস্ত কিছু সাংবাদিক যারা মানুষের সঙ্গে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, তারা হয়তো অন্যভাবে বিষয়টা উপস্থাপন করছে, বাট আদৌ কিন্তু বিষয়টা তেমন নয়। হ্যাঁ, কিছু অনৈতিক কাজ হয়েছে সেটার পক্ষে বলতেই পারে যে এগুলো অন্যায় হয়েছে, তার মানে এই নয় যে তিলকে তাল বানিয়ে দিবে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অসংখ্য মানুষ এগুলো দেখেছি যে এই আন্দোলনের পরে যখন শেখ হাসিনা পদত্যাগ করে আসলো, তখন কিন্তু ছাত্র ভাইরা অনেক হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছে, বাড়ি পাহারা দিয়েছে, নানান কিছু করেছে। এবার এর মাঝেও হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি বা কোনো রকম কোনো প্রতিহিংসার কারণে কিছু হয়ে গেছে, সো এগুলো হয়ে গেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো সংখ্যালঘুকে আক্রমণ করবে বা আঘাত করবে এমনটা কিন্তু দেখা যায়নি। যদি তাই হতো তারা এত সুন্দর মনোভাব নিয়ে এইভাবে মন্দির পাহারা বা সেইগুলো কিন্তু করতো না। সো এখান থেকেই বোঝা যায় যে তারা কিন্তু কখনোই এইভাবে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার বা এরকম কোনো কিছু করার চিন্তা ভাবনা করেনি। কিন্তু আমাদের ভারতীয় কিছু নিউজ চ্যানেল এমনভাবে মানে বিষয়টাকে উপস্থাপন করার চেষ্টা করছে যাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যায়। তাই আপনারা সকলেই সতর্ক সাবধান থাকবেন, আর এই সমস্ত দালাল মিডিয়া থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সকলকে বলবো যে বেশি বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।